নমস্কার বন্ধুরা,
আর একটা সকলকে স্বাগত জানাই।
ছুটির দিনগুলো
একটু স্পেশাল মেনু হয়েই থাকে, সে গরম পড়ুক আর যাই হোক না কেন। তাই আজকে ভাবলাম এঁচোড়ের কালিয়া বানাবো। আমাদের গাছে বেশ ভালোই এঁচোড় ধরেছে, তো সেটাকে কেটে নেওয়া হয়েছে। কেটে নিয়ে আজকে এঁচোড় কাটা থেকে একদম সবটাই দেখাবো। আপনারা যদিও জানেন, তবুও দেখিয়ে দেওয়া যারা জানে না তাদের জন্য। এঁচোড়টাকে এইভাবে ভাগ করে নিয়ে খোসা ছাড়ালে খুব সহজেই খোসা ছাড়ানো যায়, আর ধুয়ে নিলে এর আঠাটা তেমনভাবে আর লেগে যায় না। তাই মায়ের এই প্রসেসটা আপনাদের সাথেও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আচ্ছা, আর আপনারা যদি এই প্রসেসটা ব্যবহার করে থাকেন কেউ, তাহলে তারা আমাকে একটু কমেন্টে জানাবেন। যাই হোক, এঁচোড়টাকে তো মা দেখছি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে জলে ফেলে দিচ্ছে যাতে আঠাটা না লাগে। তো এই এঁচোড়ের কালিয়া বানানোর জন্য প্রথমে এঁচোড়গুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা প্রেশার কুকারে একটা স্টিম দিয়ে নেব। স্টিম দেওয়ার আগে পরিমাণ মতন জল দেব, আর তাতে আলুও দিয়ে দিচ্ছি কুচি করে, যেটা আমরা এঁচোড়ে ব্যবহার করব। তাতে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর দিলাম হলুদের গুঁড়ো। এবার ওভেনটাকে জেলে একটা স্টিমের জন্য অপেক্ষা করছি, আর ততক্ষণ আরও একটা মশলা বানিয়ে নিচ্ছি, যেটা এই কালিয়াতে খুব ইম্পর্ট্যান্ট। দেখতেই পাচ্ছেন একটা দারুচিনি, চার পাঁচটা এলাচ, এক চামচ পরিমাণ গোলমরিচ, এক চামচ পরিমাণ লবঙ্গ, এক চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা যেটা দানার ছাড়িয়ে রেখেছি। সবগুলোকে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। আর অন্যদিকে হয়ে গিয়েছে এঁচোড়টা সিদ্ধ, তাই নামিয়ে আলুগুলোকে আলাদা করে তেলে একটু ভেজে নিচ্ছে। সর্ষের তেলে এই রান্নাটা মূলত সবথেকে ভালো হয়ে থাকে, তাই সর্ষের তেলেই করা হচ্ছে। আপনারা সাদা তেলেও করতে পারেন। তো আলুগুলোকে অল্প একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে ভেজে নিলাম। আর লবণটা যেহেতু দিয়েই দিয়েছিলাম আগে প্রেশার কুকারে, তাই দিইনি। এটার জন্য আদা রসুন বাটা তো লাগবেই, আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর একটা বাটা লাগছে, সেটা হচ্ছে পেঁয়াজ বাটা। এখানে আমরা পেঁয়াজ কুচি না দিয়ে পেঁয়াজ বাটাটাই ব্যবহার করব, যেটাতে স্বাদ আরও ভালো হয়। তো ওই তেলেই আমি পেঁয়াজ বাটাটা ভালো করে দিয়েছি, আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দেবেন যাতে স্বাদটা ভালো হয়। সেই পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দু থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর আদা রসুনের আর কাঁচা লঙ্কা বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। আমার কাছে গোটা টমেটো ছিল না, তাই টমেটো সস ব্যবহার করেছি। আপনারা চাইলে টমেটো দিতে পারেন। এই রকম এঁচোড়ের পরিমাণ অনুযায়ী টমেটোটা ব্যবহার করবেন, দুটো দিলেই যথেষ্ট। তো তারপরে একটু লবণ দিলাম আর ওয়েট করব তেল ছাড়ার জন্য। আর ওই যে বেটে রাখা মশলাটা, গরম মশলা বলতে পারেন, ওটাই এই রান্নার আসল স্বাদ বাড়িয়ে দেবে। তো সেটাও দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর কিছুটা চিনি। চিনি তো সবসময় রান্নার ফ্লেভার বাড়ায়। আর একটা জিনিস যেটা অ্যাড না করলেই একদমই স্বাদটা অভিন্ন চলে আসবে, সেটা হচ্ছে টক দই। এই টক দই দেওয়ার কারণেই কিন্তু এই কালিয়ার স্বাদটা আপনারা একদম নতুনত্ব একটা স্বাদ পাবেন এবং খুব ভালো স্বাদ পাবেন। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আমি এখানে টক দই খুব বেশি ব্যবহার করিনি, দিয়ে দিয়েছি মোটামুটি। এবার মশলাটাকে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। কষিয়ে নিয়ে এবার সিদ্ধ করে রাখা এঁচোড়টা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এই কষানোটা একটু সময় নিয়ে করবেন। যে রান্না আসলে এঁচোড়টা অনেকটা মাংসের মতনই রান্না করা হয়, তাই কষালেই এই এর স্বাদটা খুব ভালো আসে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিতে। এইভাবে কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এঁচোড়ের কালিয়া। আমি এখানে আলুগুলোও দিয়ে দিয়েছি, সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে অল্প একটু জল ঢেলে চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর লবণটা একবার দেখে নেবেন। আর নামানোর আগে অবশ্যই ঘি ছড়িয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকুন।